ওই লাইটের ইয়েটা একটু ইয়ে করে রাখো। লাইটটা একটু বন্ধ করে দাও।
হ্যালো গাইস, দেখেন আজকে আমরা কি করছি পাহাড়ের মধ্যে। এই যে একটা ফিশ দেখতেই পাচ্ছেন। মোবাইলটা অবশ্যই কাছে নিতে পারতেছি না, কারণ অনেক গরম, এটার জন্য কাছে নিতে পারতেছি না। গাইস, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন গাইস। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ হাসিব ভাই, সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ ভাই। সাবস্ক্রাইব ব্যাক টু ব্যাক দিয়ে দিচ্ছি। ধন্যবাদ ঐশী আপু সাবস্ক্রাইব করার জন্য। ব্যাক টু ব্যাক পেয়ে যাবেন, সাবস্ক্রাইব পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে একটু কমেন্ট করে যাবেন, সাবস্ক্রাইব করে একটু কমেন্ট করে যাবেন, তাহলে আমার একটু বুঝতে সুবিধা হবে।
বারবিকিউ পার্টি চলছে ভাই। ভাই, কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এক পাহাড়ের উপরে এই যে বারবিকিউ পার্টি করছি। চারিদিকে পাহাড় দেখেন, একটা গাছ দেখা যাচ্ছে, নিচে অনেক বড় পাহাড়, ওই পাশে একটা আছে পাহাড়।
এই বাইরে দেখো না,
চারিদিকে কোনো দিকে দেখেন কোনো মানুষজন নাই। দেখেন পাশে একটা আছে ইয়া বিশাল বড় গাছ, দেখছেন বিশাল বড় গাছ। কি এক ভুতুড়ে পরিবেশ, আশেপাশে কোনো মানুষজন নেই। দেখেন ইয়া বড় একটা এক বিশাল বড় গাছ। দূর থেকে দূর কোনো কিছু দেখা যায় না, শুধু লাইটের আলো। ইয়া বিশাল বড় গাছ। চলেন আমরা আজকে যাই, এই যে বারবিকিউ চলছে এখানে।
আমাদের বারবিকিউ হয়ে গেছে,
হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আর একটু হবে, আর একটু হবে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
এদিকে তো একদম পাহাড়, অনেক নিচে পাহাড়,
একদম একদম নিচে দেখা যাচ্ছে,
একদম পাহাড়ের চূড়ায় বসে আছি। হ্যাঁ গাইস, কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন পাশে একটা লেবু গাছ আছে, একটা লেবু গাছ আছে দেখেন। লেবু গাছগুলোতে কি সুন্দর লেবু ফুল ফুটে আছে দেখেন। এই যে আকাশটাও খুব সুন্দর আজকে, দেখছেন আকাশের তারাগুলো কি সুন্দর ভাবে জ্বলতেছে। এই দেখেন আকাশের তারাগুলো সব দেখা যাচ্ছে, এই যে ছোট ছোট আকাশের তারা। পাশে একটা লিচু গাছ আছে, এই যে লিচু গাছটাতে সুন্দর ফুল আসছে, এই যে ও কি দারুণ। চারিদিকে কি সুন্দর দৃশ্য। মামা একটু ইয়ে করে দাও দেখি এটার কি অবস্থা।
পুড়ে যাচ্ছে এটা।
এই উপাস করে দাও।
দিছি তো। ওই পাশ হয়ে গেছে।
ওপাশ হয়ে গেছে, এই পাশ তো হয় নাই দেখো না।
হয়েছে হয়েছে।
এই পাশ হয়েছে।
তো মনে হচ্ছে দেখেন ওই পাশে হয় নাই।
হয়েছে।
আরেকটু হবে।
না না, হবে না, একদম পুড়ে যাবে, এগুলো খাওয়া যাবে না, তিতা হয়ে যাবে।
আর এই তেল সবগুলো দিয়ে দাও উপর দিয়ে।
না না না, দিও না তেল।
হ্যাঁ, উপর দিয়ে দিয়ে দাও।
না, এত তেল দিলে কেমনে খাওয়া যায় না।
ও, বারবিকিউ ফ্লেভার। তো গাইস, সবাই ভালো থাকবেন। আবার কিছুক্ষণ পর আমরা তারা দেখব। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন গাইস, অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। নতুন নতুন যারা আছেন সাবস্ক্রাইব করলে অবশ্যই ব্যাক টু ব্যাক সাবস্ক্রাইব পাবেন। সবাই একটু সাবস্ক্রাইব করবেন গাইস। ধন্যবাদ সবাইকে।